কাউকে কিছু করে দেখানো বড্ড আনন্দের। পাপুয়া নিউগিনিকে হারিয়ে পুরো বিশ্বকে দেখিয়ে দিল উগান্ডা। নেচে গেয়ে সেই আনন্দ উদযাপন করা তো তাদেরই মানায়। বিশ্বকাপের সবচেয়ে বয়সী ক্রিকেটারের লিস্টে নাম লেখানো, রিয়াদ নরকিয়াদের পেছনে ফেলে সবচেয়ে কিপটে বোলার হয়ে যাওয়া, বস্তি থেকে উঠে এসে ক্রিকেটারের গতির ঝড় তোলা, ইতিহাস গড়া ম্যাচে কি ছিল না। বাংলাদেশ প্রথমবারের মতো আইসিসি ট্রফি জিতে সাতানব্বইয়ে। সেই আসরে ইস্ট অ্যান্ড সেন্ট্রাল আফ্রিকার হয়ে মাঠ মাতান এক ক্রিকেটার, নাম ফ্র্যাঙ্ক এনসুবুগা। এরপর থেকে ইস্ট অ্যান্ড সেন্ট্রাল আফ্রিকা ভেঙে দিলে উগান্ডার হয়ে বিশ্বকাপ খেলার স্বপ্নযাত্রা শুরু হয় এনসুবুগার। বিশ্বকাপ খেলতে নেমেই একটি রেকর্ড গড়েছেন এনসুবুগা। তেতাল্লিশ বছর দুইশো বিরাশি দিন বয়সী এই স্পিনার ছিলেন এবারের বিশ্বকাপে সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার। সব মিলিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এনসুবুগা আছেন দ্বিতীয়তে। তার চেয়ে বেশি বয়সে বিশ্বকাপ খেলেছেন মাত্র একজন, হংকংয়ের রায়ান ক্যাম্বেল। বয়সে রেকর্ড গড়া এনসুবুগা মাঠের খেলাতেও দেখিয়েছেন মুন্সিয়ানা। চার ওভার বল করে বিশটি বলই করেছেন ডট, রান দিয়েছেন কেবল চার, যা বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে কম রান দেওয়া এবং সবচেয়ে বেশি ডট আদায়ের রেকর্ড। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে নিজেদের দ্বিতীয় ম্যাচেই জয় ছিনিয়ে নেয় উগান্ডা। সি গ্রুপের ম্যাচে আগে ব্যাটিং করে মাত্র সাতাত্তর রানে গুটিয়ে যায় পাপুয়া নিউগিনি। লক্ষ্য তাড়া করতে নেমে এক পর্যায়ে ছাব্বিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে উগান্ডা। তারপরও দলকে জিতিয়ে দেন রিয়াজাত আলী শাহ। ছাপ্পান্ন বলে তেত্রিশ রান করেন রিয়াজাত। স্ট্রাইক রেট ছিল আটান্ন দশমিক নয় দুই, যা টি টোয়েন্টি বিশ্বকাপে অন্তত তিরিশ রান করা অথবা চল্লিশ বল খেলা ইনিংসগুলোর মধ্যে সবচেয়ে ধীরগতির। এমন ইনিংস খেলে অবশ্য ম্যাচ সেরা হয়ে যান রিয়াজাত।